তাহলে কি আপনি শাহাদা বলতে চান?
না না না, কারণ আমার একটা অতিরিক্ত প্রশ্ন আছে।
নাকি আজ? খুব ভালো সমাধান যা কেউ আপত্তি করতে পারবে না।
কিন্তু আমি খুব কৌতূহলী।
সেই প্রশ্নগুলো করেন যে আপনাকে শাহাদা বলতে উৎসাহিত করবে। আপনার পালানোর কোনো সুযোগ নেই এখন।
আমার নাম সোরাইয়া। আমি নেদারল্যান্ডস থেকে এসেছি। এখন আন্তর্জাতিক আইন ও মানবাধিকার নিয়ে কাজ করি। আমার দুইটা প্রশ্ন আছে। প্রথম প্রশ্ন হল, যে কেউ মুসলিম ও ক্যাথলিক পরিবারে বড় হয়েছে এবং নিজের ধর্মীয় পরিচয় নিয়ে বিভ্রান্ত, তাকে আপনি কী পরামর্শ দেবেন?
বোন, দয়া করে আপনার নামটা আবার বলবেন, আমি স্পষ্ট শুনতে পাইনি।
আমার নাম সোরাইয়া।
সুরাইয়া।
হ্যাঁ।
তাহলে আপনি মুসলিম?
আমার বাবার দিক থেকে হ্যাঁ।
বোনটি খুব ভালো প্রশ্ন করেছেন। তিনি নেদারল্যান্ডস থেকে এসেছেন এবং বর্তমানে আন্তর্জাতিক আইন ও মানবাধিকার নিয়ে কাজ করছেন। তার দুটি প্রশ্ন ছিল। প্রথম প্রশ্নটি হল, যদি কেউ মুসলিম ও ক্যাথলিক পরিবারে বড় হয় এবং নিজের ধর্মীয় পরিচয় নিয়ে বিভ্রান্ত থাকে, তাকে আমি কি পরামর্শ দিতে পারি? তাহলে আপনার বাবা মুসলিম ছিলেন?
হ্যাঁ।
আর আপনার মা খ্রিস্টান ছিলেন?
হ্যাঁ, ক্যাথলিক।
ক্যাথলিক। তাহলে আপনি আপনার ধর্মীয় পরিচয় নিয়ে কিছুটা বিভ্রান্ত, তাই না? আপনি জানতে চান কি করবেন?
হ্যাঁ।
আমি আপনাকে বলবো, আপনি ইসলাম আর খ্রিস্টান ধর্ম দুটো ধর্মের মধ্যে তুলনামূলকভাবে পড়াশোনা করেন।
হুম।
যখন আপনি দুটো ধর্ম ভালোভাবে জানবেন, তখনই দেখবেন কোনটা সত্য, কোনটা বেশি যৌক্তিক। তারপর সেই ধর্মটি গ্রহণ করেন যেটা আপনার কাছে বেশি সঠিক মনে হবে।
ঠিক আছে।
আপনি এমন একটা অবস্থানে আছেন যেখানে আপনার বাবা একজন মুসলিম এবং আপনার মা একজন ক্যাথলিক।
হ্যাঁ।
আপনার বাবা কি নামাজ রোজা করতেন, মানে প্র্যাকটিসিং মুসলিম ছিলেন?
হ্যাঁ, ছিলেন।
তিনি মারা গেছেন?
না না, এখন বেঁচে আছেন।
তাহলে তিনি আগে প্র্যাকটিস করতেন, এখন আর তেমন করেন না।
হুম, ঠিক তাই।
আর আপনার মা এখনও প্র্যাকটিসিং ক্যাথলিক?
হ্যাঁ।
মাশাআল্লাহ। তাহলে বুঝতে পারছি যে আপনি হয়তো আপনার মায়ের কাছ থেকে খ্রিস্টান ধর্ম বেশি শিখেছেন, তাই না?
না, উল্টোটা। আমি জীবনের বেশিরভাগ সময় বাবার সঙ্গে ছিলাম। তিনি আমাকে ইসলাম সম্পর্কে অনেক কিছু শিখিয়েছেন।
মাশাআল্লাহ, খুব ভালো। তাহলে আপনি ইসলামও জানেন, খ্রিস্টান ধর্মও কিছুটা জানেন। আপনি কি কখনো দু ধর্মের মধ্যে তুলনা করেছেন?
হ্যাঁ, করেছি।
তাহলে কোনটা আপনার কাছে বেশি ভালো লেগেছে?
আমার বাবারটা।
মাশাআল্লাহ, আপনার বাবার ধর্ম আপনার ভালো লেগেছে। বোন, একটা বিষয় খুব স্পষ্ট, যদি আপনি মুসলিম হন তাহলে আপনাকে যীশুখ্রিস্ট আলাইহিসসালাম সম্পর্কে একটুও খারাপ কথা বলতে হবে না। আগেও বলেছি, ইসলামই একমাত্র অখ্রিস্টান ধর্ম যা যীশুখ্রিস্টে বিশ্বাস করাকে বিশ্বাসের একটি মৌলিক স্তম্ভ বলে গণ্য করে। বোন, আমি আরও জানতে চাই যে আপনি নিজেকে মুসলিম মনে করেন, খ্রিস্টান মনে করেন, নাকি দুই ধর্মের মিশ্র ভাবেন?
আমি আমার পারিবারিক পটভূমি ব্যাখ্যা করেছি, কারণ আমি মনে করি যদি আমি কোনো এক ধর্মে নিশ্চিত হই তাহলে আমি ব্যর্থ হব।
ওহ, আপনি মনে করেন যদি কোনো এক ধর্মে নিশ্চিত হন তাহলে আপনি ব্যর্থ হবেন?
হুম, ঠিক তাই।
তাহলে বোন, আমার বিশ্লেষণ হলো আপনি ইসলাম বা খ্রিস্টান ধর্ম দুটোর কোনোটাকে আসলে ভালোভাবে জানেন না।
ঠিক আছে।
কারণ যদি আপনি সত্যিকারই যে কোনো একটাকে ভালোভাবে জানতেন তাহলে নিশ্চয়ই একটাকে গ্রহণ করতেন।
ঠিক আছে।
এটা শুধু আমার বিশ্লেষণ, আমি ভুল হতে পারি, আর আমি আপনার অনুভূতিতে আঘাত দিতে চাই না।
না না, ঠিক আছে।
তবে আমার মতে যদি আপনি সত্যিকারের দুটির যে কোনো একটাকে ভালোভাবে জানতেন তাহলে সেটাতে নিশ্চিত থাকতেন। এখন আসুন আমি বিষয়টা ব্যাখ্যা করি। ইসলামই একমাত্র অখ্রিস্টান ধর্ম যেখানে যীশুখ্রিস্টে বিশ্বাস রাখা ইমানের একটি অংশ। এখন যদি আপনি খ্রিস্টান হন আর চার্চের শিক্ষা অনুযায়ী চলেন তাহলে আপনাকে নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে বিশ্বাস করতে হবে না, তাই তো?
হুম।
যদি আপনি আপনার মা যা শিখিয়েছেন সেটাতে অটল থাকেন।
হ্যাঁ।
সঠিক?
হ্যাঁ।
তাহলে যদি আপনি একজন কট্টর খ্রিস্টান হন, আপনি বলবেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানার দরকার নেই, তাহলে এতে আপনার মুসলিম বাবার কষ্ট হবে, তাই না?
হ্যাঁ।
আর যদি আপনি একজন অনুশীলনকারী মুসলিম হন তাহলে আপনার মাকে কষ্ট দিতে হবে না,
হুম।
কারণ ইসলামও যীশুখ্রিস্টে বিশ্বাস করে। কোনো মুসলমান মুসলমান নয় যদি সে যীশুখ্রিস্ট আলাইসাল্লামকে বিশ্বাস না করে। আমরা বিশ্বাস করি যে তিনি ছিলেন আল্লাহর অন্যতম একজন মহান রাসূল। আমরা বিশ্বাস করি যে তিনি কোনো পুরুষ ছাড়া আল্লাহর ইচ্ছায় অলৌকিকভাবে জন্ম নিয়েছেন। অনেক আধুনিক খ্রিস্টান এটা মানে না, কিন্তু ইসলাম এটা বিশ্বাস করতে বাধ্য করে। আমরা আরও বিশ্বাস করি যে তিনি আল্লাহর অনুমতিতে মৃতদের জীবিত করেছেন, অন্ধ কুষ্ঠরোগীদের সুস্থ করেছেন। আসলে মুসলমানরা কোরআনে যীশুখ্রিস্ট আলাইহিসসালামকে খ্রিস্টানদের বাইবেলের তুলনায়ও বেশি সম্মান দেয়। আপনার মা কি যীশুখ্রিস্ট আলাইহিসসালামের নাম নেওয়ার পরে বলেন আলাইহিসসালাম?
না।
আমি বলি ঠিক না?
ঠিক।
এবং আপনার বাবাও হয়তো বলতেন, তাই না?
হ্যাঁ।
তাহলে বলুন, কে যীশুখ্রিস্ট আলাইহিসসালামকে বেশি সম্মান করে?
ইসলাম।
ঠিক বলেছেন। তাই সিদ্ধান্তটা খুব সহজ।
যদি আপনি মুসলিম হন তাহলে আপনি কি যীশুখ্রিস্ট আলাইহিসসালামের উপর বিশ্বাস রাখতে হবে? আপনি কি জানেন অনেক খ্রিস্টান আছেন যারা যীশুখ্রিস্ট আলাইহিসসালামে বিশ্বাসই করেন না?
হ্যাঁ।
তারা যীশুখ্রিস্ট আলাইহিসসালামকে সম্মান করে না।
হুম।
কিন্তু আপনি একজন মুসলমানও খুঁজে পাবেন না যে বলবে আমি যীশুখ্রিস্ট আলাইহিসসালামকে সম্মান করি না। যদি কেউ এমন বলেন তাহলে সে মুসলমানই থাকবে না। আপনি কি এটা জানেন?
হ্যাঁ।
ঠিক তাই, মুসলিম যীশুখ্রিস্ট আলাইহিসসালামকে অসম্মান করতে পারে না। তার নাম নেওয়ার পর আমাদের বলতে হয় আলাইহিসসালাম। সাধারণ কেউ ভুলে না বললে হয়তো ক্ষমা পেতে পারেন, কিন্তু আমি একজন জ্ঞানের ছাত্র হিসেবে আমাকে অবশ্যই তাকে সম্মান করতে হবে।
হ্যাঁ।
তাহলে দেখুন, ইসলামকে সঠিকভাবে বুঝলে দেখা যায় যে ইসলাম খ্রিস্টান ধর্মের অনেক মূল শিক্ষা ধারণ করে। বেশিরভাগ খ্রিস্টান বিশ্বাস করে যীশুখ্রিস্ট আলাইহিসসালাম নিজেকে ঈশ্বর বলেছেন অথবা তিনি ঈশ্বরের পুত্র, কিন্তু মুসলমানরা এতে একমত না।
হুম।
এবং তুলনামূলক ধর্মতত্ত্বের ছাত্র হিসেবে আমি যে কোনো খ্রিস্টানকে চ্যালেঞ্জ করছি, বাইবেলের কোনো জায়গা থেকে আমাকে একটা স্পষ্ট উক্তি দেখান যেখানে যীশুখ্রিস্ট আলাইহিসসালাম নিজেই বলেছেন যে আমি ঈশ্বর, অথবা বলেছেন আমার পূজা করো। যদি কোনো খ্রিস্টান বাইবেল থেকে এমন একটা স্পষ্ট এবং সুস্পষ্ট বাক্য দেখাতে পারেন, তাহলে আমি ডাক্তার জাকির নায়েক এখনই খ্রিস্টান ধর্ম গ্রহণ করতে প্রস্তুত। আপনি যদি বাইবেল পড়েন, যীশুখ্রিস্ট নিজেই বলেছেন যে আমার পিতা আমার চেয়ে মহান।
In Gospel of John chapter number 14 verse number 28.
আবার তিনি বলেন,
Gospel of John chapter 10 verse number 29.
আমার পিতা সবার চেয়ে শ্রেষ্ঠ।
It's mentioned in the Gospel of Matthew chapter number 12 verse number 28.
যীশুখ্রিস্ট বলেন, আমি ঈশ্বরের আত্মা দিয়ে শয়তান তাড়াই।
In the Gospel of Luke chapter number 11 verse number 20, Jesus Christ, peace be upon him, says,
আমি ঈশ্বরের আঙুল দিয়ে শয়তান তাড়াই।
It's mentioned in the Gospel of John chapter number 5 verse number 30.
যীশুখ্রিস্ট স্পষ্ট বলেন, আমি নিজে থেকে কিছুই করতে পারি না, যেমন শুনি তেমনি বিচার করি, আমার বিচার ন্যায়, কারণ আমি নিজের ইচ্ছা নয়, বরং যিনি আমাকে পাঠিয়েছেন তার ইচ্ছা অনুসরণ করি। যদি কেউ বলে আমি নিজের ইচ্ছা নয়, বরং সর্বশক্তিমান ঈশ্বরের ইচ্ছা অনুসরণ করি, তাহলে সে একজন মুসলিম। অতএব যীশুখ্রিস্ট নিজেই বাইবেলে বলেছেন যোহন 5 অধ্যায় 30 পদ অনুযায়ী যে তিনি এক অর্থে মুসলিম, অর্থাৎ আল্লাহর ইচ্ছার প্রতি আত্মসমর্পণকারী।
It's mentioned in the Gospel of Matthew chapter number 5 verse number 17 to 20. Jesus Christ, peace be upon him, says,
তিনি বলেন, মনে করো না যে আমি আইন বা নবীদের ধ্বংস করতে এসেছি, আমি ধ্বংস করতে আসিনি, বরং পূর্ণ করতে এসেছি। যে কেউ আদেশ ভঙ্গ করবে আর মানুষকে তা শেখাবে, তাকে স্বর্গে ক্ষুদ্রতম বলা হবে, আর যে আদেশ মানবে আর মানুষকে মানাতে শেখাবে স্বর্গে মহান বলা হবে। তিনি আরও বলেন, যদি তোমাদের ধার্মিকতা পণ্ডিত ধর্মপ্রাণ লোকের চেয়ে বেশি না হয়, তবে তোমরা স্বর্গে প্রবেশ করতে পারবে না। এই কথাগুলো বাইবেলের কিং জেমস ভার্সনে লাল অক্ষরে লেখা, অর্থাৎ যীশুখ্রিস্টের নিজ মুখের কথা।
It's mentioned in the Gospel of John chapter number 14 verse 24. Jesus Christ, peace be upon him, says,
তোমরা যে কথা শুনছ তা আমার নয়, বরং যিনি আমাকে পাঠিয়েছেন আমার পিতার।
It's mentioned in the Gospel of John chapter number 17 verse number 3.
তুমি একমাত্র সত্য ঈশ্বর এবং যীশুখ্রিস্ট যাকে তুমি পাঠিয়েছ।
It's clearly mentioned in the book of Acts chapter number 2 Verse number 21.
হে ইসরায়েলের লোকেরা শোনো, নাসরাতের যিশু একজন মানুষ যাকে আল্লাহ তোমাদের মাঝে পাঠিয়েছেন অলৌকিক কাজ নিদর্শনের মাধ্যমে। অর্থাৎ যীশুখ্রিস্ট ছিলেন আল্লাহর নবী, যার মাধ্যমে আল্লাহ অলৌকিক কাজ করিয়েছেন।